আসসালামু আলাইকুম। বিপদ কেন আসে এবং কেন অত্যাচারীদের উপর দ্রুত বিপদ নেমে আসে না, এ সম্পর্কে জানব এবং বিপদ থেকে বাঁচার উপায়ও জেনে নেব। মানুষের আস্থা ও বিশ্বাসের স্তর বা লেভেল অনুসারে মানুষ বিপদে পড়ে। প্রথমে আমরা জেনে নেব আল্লাহ কি কি বিপদ দিয়ে বান্দাকে পরীক্ষা করেন। মহান আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করার বিষয়ে পবিত্র আল কুরআনে ইরশাদ করেন, নিশ্চয়ই আমি তোমাদেরকে কিছু ভয় ও ক্ষুধা দ্বারা এবং কিছু ধন সম্পদ, প্রাণ ও ফসলের ক্ষতির মাধ্যমে পরীক্ষা করব। আর আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিন, যারা তাদের উপর কোনো বিপদ আপদ আসলে তখন তারা বলে, নিশ্চয় আমরা আল্লাহর জন্য এবং নিশ্চিতভাবে তার দিকেই ফিরে যাব। সূরা আল বাকারা আয়াত নং 155 এবং 156। তাহলে আমরা জানলাম আল্লাহ তাআলা কিছু ভয় এবং ক্ষুধা দিয়ে পরীক্ষা করবেন, কিছু ধন সম্পদ নষ্টের মাধ্যমে পরীক্ষা করবেন এবং প্রাণ ও ফসলের ক্ষতির মাধ্যমে পরীক্ষা করবেন। এছাড়াও বিভিন্ন বিপদ, অসুস্থতা দিয়ে মহান আল্লাহ তাআলা পরীক্ষা করে থাকেন। তবে যে যে কারণে বিপদ নেমে আসে তা আমরা জানব। 1, ব্যভিচার, জুলুম, অত্যাচার এবং বিভিন্ন হারাম কাজে লিপ্ত হলে। 2, সত্যবাদী নারী বা সত্যবাদী পুরুষের নামে অপবাদ, গীবত করলে। 3, পিতা মাতাকে কষ্ট দিলে। 4, নিজের মন্দ কৃতকর্মের জন্য পরীক্ষা করে। 5, ঈমান পরীক্ষা করার জন্য। 6, সমাজে সুবিচার প্রতিষ্ঠা না করলে। 7, আল্লাহর অবাধ্য বা সীমালঙ্ঘন করলে আল্লাহ পরীক্ষা করে। তবে যদি কেউ বিপদে পড়ে, সে নিজেকে ভাগ্যবান বা সৌভাগ্যবান মনে করা উচিত, কারণ এরপরে আসবে সুমিষ্ট ফল বা পুরস্কার। এখন আমরা জানব বিপদে পড়ে গেলে যা করণীয়। 1, এই বিপদ মুসিবত নিজের পাপ ও অন্যায়ের কারণে হয়েছে বা ঘটেছে মনে করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা ও বিনয়ী হওয়া। 2, বিপদ ও মুসিবতে সবর অবলম্বন করা, ধৈর্য ধারণ করা ও ধৈর্য ও হাই হুতাশ করা থেকে বিরত থাকা। 3, বেশি বেশি মহান আল্লাহ তাআলার জিকির করা, দোয়া করা, কোনোভাবেই ইবাদত বন্দেগী ও আল্লাহর জিকির থেকে গাফেল না হওয়া। 4, সবসময় নেক আমলের সাথে থাকা। তবে মানুষ কঠিন বিপদে পড়লে অনেক সময় ধৈর্য হারিয়ে ফেলে, অথচ মহান আল্লাহ মানুষের মর্যাদা বা সম্মান বৃদ্ধির জন্য বিভিন্ন ধরনের পরীক্ষা করেন। আল্লাহ তাআলা পবিত্র আল কুরআনে ইরশাদ করেন, মানুষ কি মনে করে যে আমরা ঈমান এনেছি বললেই তাদের পরীক্ষা না করে ছেড়ে দেওয়া হবে?
আমি তাদের আগে অনেককে পরীক্ষা করেছি। আল্লাহ জানাবেন কারা সত্যবাদী বা সত্য বলেছে এবং তিনি জানাবেন কারা মিথ্যাবাদী। সূরা আনকাবুত আয়াত নং 3। তাহলে বোঝা গেল যে কারা সত্যবাদী আর কারা মিথ্যাবাদী, এটা নির্ণয় করার জন্য মহান আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করে থাকেন। তার ইমানের স্তর কোন পর্যায়ে রয়েছে তার জন্য পরীক্ষা করেন। আল্লাহ নবী রাসূলদেরকেও নানাভাবে পরীক্ষা করেছেন। তবে যারা মনে করে যে ভালো মানুষের উপর যত বিপদ আসে, অত্যাচারীদের কিছুই হয় না, তাদের জন্য এই কথাটি বলছি। আল্লাহর পরীক্ষার বিশেষত্ব হলো, বিপদ আপদ যতই কঠিন হোক, মুমিনরা সফলকাম হবে এবং জালিমরা অপদস্থ হবে, নির্যাতিত হবে, ধ্বংস হবে। শেষ পর্যন্ত কাফের ও অপরাধীরা নিজেদের অন্যায় আচরণের শাস্তি ভোগ করবে। সাধারণত আল্লাহ কাউকে শাস্তি দিতে চাইলে তাকে অবকাশ দেন, সুযোগ দেন এবং সময় ক্ষেপণ করেন, যেন সে অনুতপ্ত হয় এবং অন্যায় কাজ পরিহার করে। আল্লাহ বলেন, আল্লাহ মানুষকে কৃতকর্মের জন্য শাস্তি দিলে ভূপৃষ্ঠের কোনো জীবকেই রেহাই দিতেন না। তবে তিনি নির্দিষ্ট সময় পর্যন্ত তাদেরকে সময় দেন, অবকাশ দেন। অতঃপর নির্ধারিত সময় ঘনিয়ে এলে আল্লাহর নির্দেশ পালিত হয়। নিশ্চয়ই আল্লাহ তার বান্দাদের সম্পর্কে সর্বদ্রষ্টা, সবকিছু দেখেন। সূরা ফাতির আয়াত নং 45। মহান আল্লাহ তাআলা আমাদেরকে বিপদে ধৈর্য ধরে সফলকাম হওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
SK The Message.